কাল ছিল রুশির পালস পোলিও, তো আমাদেরকে এখানে এসে বলে গেল যে তোমার মেয়ের আজকে পোলিও আছে, তো তোমার মেয়েকে নিয়ে যেতে হবে। তার জন্য আমি আর মেয়ে রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমরা এখন বেরিয়ে পড়বো। তাই রুশিকে বলছি টাটা দিতে, ও টাটা দিয়ে দিল। তারপরে রুশিকে পোলিও খাইয়ে নিয়ে এসে আমি রুশিকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি রান্না করার জন্য শুক্তো করব আজকে, তার জন্য সবজি কেটে নিয়েছি। আর এদিকে তোমার ডিম আলু সিদ্ধ করে নিয়েছি, ডিমের মশলাটাও করে নিয়েছি। আমি সব কিছু কুড়িয়েই রান্না করি, আর জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো এইসব দিয়েই রান্না করি। তো এইদিকে দেখতে পেলে আমার মশলা করা হয়ে গেছে। এদিকে আলুও ভেজে নিয়েছি লাল লাল করে। ভেজে নেওয়ার পরে আমি ডিমটা ভেজে নেব, কারণ মেয়ে যেহেতু ঘুমাচ্ছে, মেয়ে ঘুমাতে ঘুমাতে আমার রান্নাটা তৈরি করতে হবে। তো এদিকে তোমার ডিমের জন্য আমি প্রথমে তেলে তোমার শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তারপরে কয়েকটা জিরে দিলাম। জিরে দেওয়ার পরে আমি পেঁয়াজ কুচিয়ে, মানে পেঁয়াজটা ভেজে দিই, কারণ পেঁয়াজটা আমি কুড়িয়ে দিই না। পেঁয়াজটা কুচি কুচি করে কেটে, মানে সব কিছুতে আমি পেঁয়াজ ভেজে দিই, কখনো আমি মানে বেটে দিই না বা কুড়িয়ে দিই না। এই পেঁয়াজটা ভেজে নেব। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি এই যে মশলাগুলো করে রেখেছি, এই মশলাটা দিয়ে দেবো। এইখানে আছে টমেটো, আদা, রসুন আর লঙ্কা, আর তোমার গুঁড়ো মশলা দিয়ে দেবো, কারণ গুঁড়ো মশলা দিয়েই যেহেতু রান্নাটা হয় তার জন্য একটু জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরেই আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে এই যে গুঁড়ো মশলাটা দেবো। প্রথমে দিলাম জিরে গুঁড়ো, তারপরে দেবো ধনে গুঁড়ো, দিয়ে তারপরে মশলাটা ভালো মতন কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আলুটা দিয়ে দেবো। এর মধ্যে একটু রং হওয়ার জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই যে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি আলু দিয়ে দেবো। দেওয়ার পরে তোমার জল দিয়ে দেবো পরিমাণ মতন। আলুটা যেহেতু সিদ্ধ করে নেওয়া হয়েছে তাই বেশি একটা জল দিইনি। এই যে ডিম দিয়ে আমি নামিয়ে ফেলেছি। এইদিকে তোমার শুক্তো বসিয়ে দিয়েছি। শুক্তোতে ফোড়নে দিয়েছিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা, সর্ষের তেল দিয়ে রান্না করছি শুক্তোটা। এই শুক্তো আমার রান্না রেডি। এই যে শুক্তো মানে একটু থেতো করে দিয়েছি, কারণ এখানে মানে বাটা নেই, তার জন্য বাটতে পারিনি, গ্লাসের মধ্যে থেতো করে দিয়েছি। এই যে শুক্তো রেডি। এটা ছিল কালকের রান্নাবান্না।